মাঠে ঘাটে শস্য পুড়ে পানি শূন্য নদ, এসব মোদের কর্ম ফসল করছি যত বদ। প্রকৃতির এই মাতাল গরম শুভ লক্ষণ নয়, কয়দিন পরে হতে পারে সব কিছুই ক্ষয়। বাড়ি পুড়ছে গাড়ি পুড়ছে পুড়ছে সারা দেশ, তীব্র দাহে মরছে মানুষ পুড়ছে মাথার কেশ। মাঠে ঘাটে শস্য পুড়ে পানি শূন্য নদ, এসব মোদের কর্ম ফসল করছি যত বদ। একটু ছায়া খুঁজতে মানুষ ছুটছে নানান দিক, বৃক্ষ কেটে উজাড় করা হয়নি মোদের ঠিক। প্রকৃতির এই মাতাল গরম শুভ লক্ষণ নয়, কয়দিন পরে হতে পারে সব কিছুই ক্ষয়। খারাপ কর্মে বিশ্ব ধর্মে ভাটা পড়ছে তাই, বাঁচতে হলে বেশি বেশি বৃক্ষ লাগাই ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।